Programs and affairs, looking forward to developing the human skills of the students. The Scout boys are passing by the stage, extending salute to the revered chief guest. The Scout girls are advancing towards in little footsteps, and now they are passing by the stage after extending salute to the honorable chief guest.
সুধীবৃন্দ, অকুতোভয় চারটি হাউজের শিক্ষার্থীবৃন্দ উদ্দীপ্ত শপথে এগিয়ে চলছে সম্মুখ পানে। হাউসগুলোর মধ্যে শুরুতেই চির দুর্জয় গতিবেগে সত্য, সুন্দর ও কল্যাণ প্রতিষ্ঠার ব্রত নিয়ে অকুতোভয় এগিয়ে চলছে জসীমউদ্দিন হাউজের ছাত্রদের কন্টিনজেন্ট। তারা এইমাত্র সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপর জাগরণের মঞ্চে সাহসিকার বিদ্যুৎ শিখা ছড়িয়ে আত্মপ্রত্যয়ী ভঙ্গিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে জসীমউদ্দিন হাউজের ছাত্রীদের কন্টিনজেন্ট। জসীমউদ্দিন হাউজের ছাত্রীরা এইমাত্র সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
With the radiant gesture and sweet pace, the spirited victors of Nazrul Islam House are marching forward, proudly bearing the ini- initiation of leadership. The boys of Nazrul Islam House is now crossing the stage after